সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার বিশ নভেম্বর দুই হাজার তেইশ। আমরা যেখানে শাহিওয়াল জাতের বাছুরগুলো ক্রয় বিক্রয় চলছে সেই জায়গায় রয়েছে। কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যই কিন্তু দেব। এপাশে দেখছি খোকা ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে তো খরিদ্দার নাই, দেখতে পাচ্ছেন, হাটত গরুও নাই, খরিদ্দারও নাই, হরতাল,
গরুও নাই, মানে ক্রেতাও কম, কাস্টমারও কম, গরুও কম।
গরুও
দামটা কেমন?
দামও তো কেউ এখনো দামই করেনি ভাই।
কেউ এখন দামই বলছে না?
না, এখনো দামই করেনি।
আচ্ছা, তো কি এটা এটা কত দাম চাচ্ছেন বলেন তো?
এইটা আর এটা জোড়া, এইটা আর এই যে এটা জোড়া,
কোনটা এটা? আচ্ছা, পৃথকভাবে পৃথকভাবে এটা কত চাওয়া?
এটা পঁচপান্ন হলে দেবো,
এটা সর্বশেষ কত?
পঁচপান্ন
পঁচপান্ন হচ্ছে বিক্রির দাম।
দাম তাহলে বাষট্টি।
চাইলে বাষট্টি, লাস্ট পঞ্চান্ন, লাস্ট পঞ্চান্ন হাজার হলে এইটা বিক্রি হবে, দেখছেন।
হ্যাঁ
আর ওটা ওটাও একই,
হ্যাঁ, এটা হয়
ওটাও একই,
যাকে রে,
পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে, দেখছেন। আর এটা এটা ভাইয়া এটা
এটা দাম পাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। এটাকে খুলেন তো একটু, একটু খুলেন তো।
পঁচাত্তর পাচ্ছি ভাই।
এটা পঁচাত্তর চাওয়া।
আজকে রেট কত কালেকশন চলতেছে, শুক্রবারে বেচবো।
ও, এটা পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ, পঁচাত্তর চাওয়া,
এটা কত পর্যন্ত বললো?
এতে চুয়াত্তর দু হাজার কম হলে দেবো, কম হলে দেবো, আটষট্টি পর্যন্ত হলে দিতে পারবো।
সত্তর দুই হাজার কম হলে বিক্রি করবেন। কাস্টমারে কত বলে এখন পর্যন্ত?
কাস্টমার পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি বলছে। আর আটষট্টি হলে এইটা বিক্রি হবে। আর এগুলা কাদের? এগুলা
এই ওনাদের দেখেন, এগুলো আমাদের। এই
ভাই আপনাদের ভাইয়া? আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে? এটা এটা কত ভাই? আটান্ন। এইটা আটান্ন হাজার হলে বিক্রি হবে। আর এই জোড়া, এই জোড়া, এই জোড়া
ওনারা মনে করেন দশ হলে দেবো।
দশ, পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে এক লাখ সাত পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ, আরো কম দেবো, সাত পর্যন্ত হলে দেবো।
তাহলে এগুলো সবগুলোই আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এখন ভালো ভালো সাইজের শাহিওয়ালগুলো তো আপনার কাছে থাকে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভালো ভালো শাহিওয়াল গুলো থাকে, হাটে আছে, ওগুলো এখনো দাম দেয়নি, কালেকশন চলতেছে, শুক্রবারে বেচবে।
হ্যাঁ, কালেকশন চলছে, শুক্রবারে দেবেন। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven six three one seven two five four five.
Zero one seven six three one seven two five four five. ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে। এইখানে একটা দেখছি গির জাতের। ভাইয়া এটা দাম কত?
এটার দাম আটষট্টি ভাই।
কত? আটষট্টি। আটষট্টি চাওয়া হচ্ছে এইটার দাম আটষট্টি হাজার।
এগুলো পুলিশ এসেছে, আমি ডাক দেবো, স্যার গরু নেন, আপনি ভিডিও করেন।
কত বলে? কত বলে?
এখনো বলতেছে ভাই,
ছাপ্পান্ন। দেবেন না? কততে দেওয়া যাবে ভাই?
ষাট একটু ভাঙিয়ে দেবো।
ষাট হাজার থেকে দুই এক হাজার কম হলে দিবেন। ছাপ্পান্ন পর্যন্ত বলছে, ষাট হাজার কম দুই এক হাজার হলে বিক্রি হবে।
ঠিক আছে
এই পাশে দেখছি একটি আমরা। কি অবস্থা? দাম কত এটা? দাম কত চাচ্ছেন? ষাট ভাঙিবা কছে তো ষাট ভাঙাবেন না? কেনা নাই। কত হলে দিবেন বলেন তো? ষাট থেকে দুই এক হাজার উপরে। ষাট ভাঙাতে বলছে, ষাট থেকে দুই এক হাজার উপরে হলে এইটা বিক্রি করতে চান। হ্যাঁ ভাই, আপনাদের আসেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
ভাই বাজার তো পাটিপত্র নাই ভাই, নাই ভাই, হচ্ছে না ভাই, খুব বাজার খুবই খারাপ, একদম খারাপ দিকে ভাই।
বাজারে পাটিপত্র নাই, কেনা বেচা কেমন? এক বাজার একদম খারাপের দিকে। আচ্ছা, তো এ এ এ জোড়া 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 কত কি চাওয়া হচ্ছে? কত? একশো বিশ। একশো বিশ চাওয়া। কত বলে?
বারো দশ
দশ বারো। আর লাস্ট বিক্রির দাম
পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো।
এরকম হলে ভাই কেমন করে ব্যবসা বাণিজ্য হয় ভাই?
এক লাখ পনেরো হলে বিক্রি হবে জোড়াটা।
আকাশ ভাই,
হুম, চাচা এটা দাম কত? বাষট্টি। কত বলে চাচা, কত বলে? বাউান্ন পঞ্চান্ন। আর বেচা কেনার দাম? পঞ্চাশ। ও আটান্ন। বাউান্ন পঞ্চান্ন বলে, সর্বশেষ আটান্ন হাজার হলে বিক্রি করতে চান। দেখছেন এটি আটান্ন হাজার হলে বিক্রি করতে চান। এটা কার শাহিওয়ালটা? বাড়ির পোষা নাকি ব্যবসার?
ব্যবসার গরু।
আজকে সব মিলিয়ে বাজার কেমন পাচ্ছেন?
বাজার একেবারে আজকে কম।
একেবারে কম,
আহ আমার এই গরুগুলো চার হাজার লস হবে, লস হচ্ছে আজকে।
চার হাজার লস হচ্ছে। আচ্ছা আচ্ছা,
কি করবেন এখন?
এই গরুটা কত দাম পাইলেন বলেন তো?
বাহান্ন হাজার দাম পাইছি, বাহান্ন।
বাউন্ন হাজার দাম বলছে। আর লাস্ট কত হলে বিক্রি করবেন? পাঁচপান্ন হাজার হলে বিক্রি করবেন। বাউান্ন হাজার দাম বলছে, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা দেখছেন যে মোটামুটি আজকে আমদানিটা একেবারে কম। আর কমের পিছনে কারণ হচ্ছে প্রথমত হরতাল অবরোধ চলছে, দ্বিতীয়ত আবার ধান কাটার পুরো সিজন চলছে, যার কারণে দেখছেন যে বিক্রেতা কম, ক্রেতাও কম, আর দামটাও মোটামুটি দেখছি আমরা কমের মধ্যেই মনে হচ্ছে। তারপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।